Hello everyone, welcome to Job Preparation Marathon. আজকে হচ্ছে আমরা ডেইলি ভোকাব ম্যারাথনের পার্ট 2-তে দেখব নতুন করে বিভিন্ন ওয়ার্ড। তো প্রথম ওয়ার্ডটি হচ্ছে রিভ্যাম্প। তো আমরা হচ্ছে প্রথমে একটু এক্সাম্পল সেন্টেন্সের দিকে লক্ষ্য করি, যাতে হচ্ছে আমরা আনসারটা গেস করতে পারি, ঠিক আছে? The party is attempting to revamp its image. একটা পার্টি কি করতেছে? Trying to revamp its image. তার মানে কি, একটা পার্টি তার ইমেজকে কি করতে চাইবে? আইদার হচ্ছে বাড়াইতে চাইবে, ইমেজটা কি করতে চাইবে, ভালো করতে চাইবে বা ইমপ্রুভ করতে চাইবে, তাই না? আবার নিচে এক্সাম্পলটা যদি দেখি, the company has revamped the design of its best selling truck. তার মানে কোম্পানির যে বেস্ট সেলিং ট্রাকটা ছিল, এই ট্রাকটার কি করছে, ডিজাইনটাকে সে কি করছে, রিভ্যাম্প করার চেষ্টা করছে। তার মানে একটু চেঞ্জ করছে যাতে কি হয়, ইমপ্রুভ হয়, ঠিক আছে? তাহলে আমরা রিভ্যাম্পের অর্থ কি জানলাম? রিভ্যাম্প মানে হচ্ছে কোনো কিছু পরিবর্তন করে বেটার করা, তাই তো? কোনো কিছু পরিবর্তন করে বেটার করা, কোনো কিছু পরিবর্তন করে বেটার করাকে রিভ্যাম্প বলতেছি আমরা, তাই তো? তো এই হচ্ছে আমাদের দুইটা এক্সাম্পল দেখে আমরা হচ্ছে বাক্যটা ক্লিয়ার হয়ে গেলাম। তো আমরা সব ক্ষেত্রে ইমপ্রুভ না বলে আমরা বলতে পারি যে রিভ্যাম্প, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ার্ডে। তো ডিসমেন্টাল, ঠিক আছে? মেন্টাল বলতে কি বোঝায়? মেন্টাল মানে হচ্ছে আবরণ, তাই না? মেন্টাল বলতে নর্মালি কি বোঝায়? আবরণ। তাহলে ডিসমেন্টাল মানে কি? আবরণটা সরিয়ে ফেলা বা ভেঙে ফেলা। We should dismantle our inefficient tax system. Inefficient মানে কি? অকার্যকারী। আমাদের ট্যাক্স সিস্টেম যেটা যদি অকার্যকারী হয় তাহলে আমাদের এটা কি করতে হবে? এটাকে ভেঙে ফেলতে হবে, তাই না? তো এখন আমরা এটাকে কি বলতে পারি? আমরা ব্রেক না বলে আমরা কি বলতে পারি? ডিসমেন্টেল, ঠিক আছে? কোনো কিছু যেটা হচ্ছে মানে বর্তমান সময়ে কি আর প্রাসঙ্গিক না, সেটাকে হচ্ছে আমরা কি বলতে পারি? ভেঙে ফেলা উচিত বা রদ করে দেওয়া উচিত, ঠিক আছে? তখন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি হচ্ছে ডিসমেন্টেল, ঠিক আছে? তাহলে হচ্ছে ভেঙে ফেলা। সবসময় তো আর ব্রেক ইউজ করলে হবে না, তাই না? তাহলে আমরা ব্রেকের পরিবর্তে ভেঙে ফেলা ইউজ করতে পারি, বা অনাবৃত করা, কোনো কিছুকে আনকভার করা, ঠিক আছে? অনাবৃত করা বা আনকভার করা, এই অর্থে আমরা ডিসমেন্টেল ব্যবহার করতে পারি, ঠিক আছে? আনকভার করার অর্থে আনকভার বা ভেঙে ফেলা, যেটা হচ্ছে ডিমোলিশ বলতেও বোঝায়, ঠিক আছে? এখন আমরা ডেমোলিশ বলতে নর্মালি কি বোঝাই? কোনো কিছুকে যেটা সেম একটা বিল্ডিংকে ডেমোলিশ করে দেওয়া হলো, মানে ভেঙে ফেলা হলো। কিন্তু একটা ট্যাক্স সিস্টেমকে যদি ডেমোলিশ বলি তাহলে সেটা হচ্ছে অতটা বেটার শোনা যায় না, তাই না? সেক্ষেত্রে আমরা ডিসমেন্টাল ওয়ার্ডটা ইউজ করতে পারি। পারফাংক্টরি, এটার মানে কি? দেখেন, he does not like study, ঠিক আছে? একটা ছেলে সে কি করে? স্টাডি পছন্দ করে না, তাহলে সে যে তার হোমওয়ার্ক করবে সেটা পারফাংক্টরিলি করবে। এর মানেটা কি? সে হোমওয়ার্ক মানে পড়ালেখাই পছন্দ করে না, তাহলে সে হোমওয়ার্ক সম্পন্ন করবে কিভাবে? পারফাংক্টরিলি। পারফাংক্টরিলি মানে হচ্ছে, তার মানে আমরা এখানে বলতে পারি যে যেহেতু পড়ালেখা পছন্দ করে না কিন্তু হোমওয়ার্ক করে পারফাংক্টরিলি, তার মানে কি বাধ্য হয়ে, ঠিক আছে? বাধ্য হয়ে, তার মানে কি উৎসাহ ছাড়া, ঠিক আছে? উৎসাহ ছাড়া, উৎসাহ উদ্দীপনা ছাড়া, উৎসাহ উদ্দীপনা মানে এনথুজিয়াজম ছাড়া, ছাড়া জাস্ট নিয়ম মাফিক মানে কাজ করা, ঠিক আছে, নিয়ম মাফিক দায়িত্বটা শেষ করা আর কি, ঠিক আছে। জাস্ট কোনো কারণে হ্যাবিচুয়ালি, মানে হ্যাবিচুয়াল মানে কি অভ্যাসগতভাবে বা নিয়ম মাফিক কাজটা শেষ করা, ঠিক আছে, অভ্যাসগতভাবে বা নিয়মমাফিক কাজ শেষ করা, তবে সেটা উৎসাহ উদ্দীপনা ছাড়া, মানে জাস্ট কোনো রকম শেষ করা, ঠিক আছে। তো এটা কেয়ারলেসলি, ঠিক আছে, ক্যাজুয়ালি এই ধরনের সিনোনিয়াম হতে পারে যে কেয়ারলেসলি জাস্ট একটা কাজ শেষ করা, ঠিক আছে, কেয়ারলেসলি বা হচ্ছে ক্যাজুয়ালি জাস্ট করা আর কি, ঠিক আছে, করা এরকম। বয়েস্টারাস, ঠিক আছে, boisterous. A boisterous crowd of football fans celebrated their team's win. একটা টিম যখন জিতে যায় তখন তাদের ফ্যান যারা থাকবে তারা কি হবে, চিল্লাচিল্লি করবে, তাই না? তারা একটু চিল্লাচিল্লি করবে, বিপক্ষ দলের যারা সমর্থক থাকবে তাদের সামনে হয়তো একটু চিল্লাচিল্লি করবে, একটু স্লেজিং করবে, তাই না? তাহলে এই বয়েস্টারাস ক্রাউড, এটাকে বলতেছি আমরা বয়েস্টারাস ক্রাউড, তার মানে কি একটু চিল্লাচিল্লি করবে, এটা বোঝাই যাচ্ছে, তাই না? হইচই করবে, হইচই করে, ঠিক আছে, এবং আনরুলি মানে একটু অনিয়ন্ত্রিত, ঠিক আছে, একটু অনিয়ন্ত্রিত। এটা হচ্ছে বয়েস্টারাস ক্রাউড, মানে একটু হইচই করে এবং অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে, ঠিক আছে, বয়েস্টারাস ক্রাউড। তার মানে যখনই মনে করেন একটা উইকেট পড়ে গেল, the crowd turn to a boisterous crowd, তার মানে কি তারা একটু মানে উল্লাসিত বা একটু এনার্জি, মানে হঠাৎ করে তারা কি হইলো, স্পিরিটেড হয়ে গেল, ঠিক আছে, স্পিরিটেড হয়ে গেল এবং একটু আনরুলি হয়ে গেল, ঠিক আছে। বা কেউ একটা কথা বা একটা প্রোটেস্ট চলতেছে, হয়তো অথরিটি থেকে এসে কেউ কিছু বললো, তারপরে তারা কি হয়ে গেল, বয়েস্টারাস হয়ে গেল। বয়েস্টারাস হয়ে মানে কি তারা একটু স্পিরিটেড হয়ে যাওয়া বা অনিয়ন্ত্রিত হয়ে যাওয়া, ঠিক আছে। অস্টেন্টেশিয়াস, অস্টেন্টেশিয়াস, ঠিক আছে, ওকে। তাহলে এখানে the ostentatious summer home of the riches, ঠিক আছে, summer home of the riches, তাহলে যারা রিচ আছে তাদের যে সামার হোমটা থাকবে সেটা কিরকম হবে, সেটা অ্যাপিয়ারেন্সটা কিরকম হবে, সেটা অবশ্যই কি হবে, জাঁকজমকপূর্ণ হবে, তাই না? কিন্তু যারা রিচ আছে তারা যাই করে কি ম্যাক্সিমামের মধ্যে একটা কি থাকে, একটা শো অফ থাকে, তাই না? ম্যাক্সিমাম জিনিসের মধ্যে কি থাকে, একটা শো অফ টেন্ডেন্সি থাকে, তাই না? তাহলে অস্টেন্টেশিয়াস মানে হচ্ছে জাঁকজমকপূর্ণ কিন্তু ভান করা, ঠিক আছে, মানে শো অফ করার জন্য, ঠিক আছে, ভান করা বা দেখানোর জন্য, সহজ কথায় ভান করা বা দেখানোর জন্য, ঠিক আছে, পাবলিককে ইমপ্রেস করার জন্য যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে অস্টেন্টেশিয়াস। এটার সিনোনিয়াম কি, যেমন প্রিটেনশিয়াস, ঠিক আছে। এই ধরনের ওয়ার্ড দ্বারা নর্মালি হচ্ছে এই শো অফ করার যে টেন্ডেন্সিটা সেটাকেই বোঝানো হয়, ঠিক আছে। যেমন এখানে সামার হোম, সামার হোমটা হচ্ছে একটা মানে জাঁকজমকপূর্ণ, ঠিক আছে, বাট এটা হচ্ছে কি শো অফ করার জন্য, ঠিক আছে, ভানপূর্ণ ইমপ্রেস করার জন্য, ঠিক আছে, ইমপ্রেস করার জন্য, ইমপ্রেস করার জন্য জাঁকজমক করা, ঠিক আছে, ইমপ্রেস করার জন্য জাঁকজমকপূর্ণ করা, জাঁকজমক পূর্ণ করা, কোনো কিছুকে মানে শো অফ করার জন্য বা বড়াই করার জন্য হচ্ছে কোনো কিছুকে জাঁকজমকপূর্ণ করা, ঠিক আছে। যেমন সামার হোম, রিচদের সামার হোমটা হচ্ছে তারা শো অফ করার জন্য হলেও কি করে, অনেক জাঁকজমকপূর্ণ করে, ঠিক আছে। এটার সিনোনিয়াম কি হতে পারে? শোই, ঠিক আছে, দেখানোর জন্য শোই, ঠিক আছে, শোই। তারপরে আর কি হতে পারে? প্রিটেনশাস, ঠিক আছে, প্রিটেনশাস। প্রিটেন্ড মানে কি? প্রিটেন্ড মানে ভান করা, আর প্রিটেনশাস মানে হচ্ছে এই একই ধরনের কাছাকাছি মিনিং বোঝাচ্ছে এখানে, যে কোনো কিছু শো অফ করার জন্য ভান করা, ঠিক আছে, বা নিজের কর্তৃত্ব আছে বা ইয়ে আছে এটা বোঝানোর চেষ্টা করা, ঠিক আছে। পেরিলাস, তো আমরা যদি এই পাশের চিত্রটাতে দেখি যে একটা পাহাড়ে জাস্ট একটা গাছের মানে একটা স্মল পোর্শন আছে ঝুলে আছে, এইখানে যদি কেউ পুল আপ করে, ঠিক আছে, এক্সারসাইজ করা যায়, তাহলে এটা কি হবে? ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ হবে, তাই না? বিপজ্জনক, মারাত্মক বিপজ্জনক, কারণ হাতটা ছুটে গেলেই সে পড়ে যাবে নিচে, ঠিক আছে। আবার কেউ যদি ক্রিকেট খেলে হেলমেট ছাড়া, তাহলে কি হবে? সেটা মানে সেটা আসলে কি কি ডিসিশন হবে? সেটা কি ভালো হবে নাকি খারাপ হবে নাকি বিপজ্জনক হবে? বিপজ্জনক হবে, তাই না? তার মানে পেরিলাস মানে হচ্ছে কি বিপজ্জনক, ঠিক আছে, বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ, ঠিক আছে, বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ। তো ঠিক আছে, তাহলে এটার সিনোনিম কি হতে পারে? ডেঞ্জারাস, তাই না? ডেঞ্জারাস, কাছাকাছি ওয়ার্ড হচ্ছে ডেঞ্জারাস, ঠিক আছে, হ্যাজার্ডাস, এইগুলো, ঠিক আছে। ডেট্রিমেন্টাল, কাছাকাছি ওয়ার্ডের মধ্যে যদি বলি ডেট্রিমেন্টাল হচ্ছে বলতে বোঝায় বিপজ্জনক না ডিরেক্টলি, ডেট্রিমেন্টাল বলতে বোঝায় ক্ষতিকারক, ঠিক আছে, ডেট্রিমেন্টাল মানে হচ্ছে ক্ষতিকারক, ক্ষতিকারক, ঠিক আছে। আর পেরিলাস মানে হচ্ছে ডেঞ্জারাসের কাছাকাছি, মানে বিপজ্জনক, ঠিক আছে। লিম্পিড, লিম্পিড মানে কি? ঠিক আছে, he could see sand on the bottom of the limpid pool. একটা পুল আছে, সুইমিং পুল, ঠিক আছে, সুইমিং পুলের বটমে কি আছে সেটা দেখা যাচ্ছে। একটা সুইমিং পুল, সুইমিং পুলের পানির ভিতর দিয়ে বটমে কি আছে সেই বালুটা দেখা যাচ্ছে, স্যান্ড যেটা আছে বটমে সেটা দেখা যাচ্ছে। এই পুলটাকে বলা হচ্ছে লিম্পিড পুল, তার মানে কি স্বচ্ছ, তাই না? স্বচ্ছ। তাহলে আমরা লিম্পিড মানে বুঝলাম, লিম্পিড মানে কি স্বচ্ছ, যেহেতু পুলের এক পাশ থেকে অন্য পাশ দেখা যাচ্ছে, তার মানে কি এটা স্বচ্ছ, ক্লিয়ার, ঠিক আছে, ক্লিয়ার, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট, ঠিক আছে, ক্লিয়ার, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট, এগুলা এখানে আমরা ইউজ করতে পারি, তাই না? He writes in a limpid style so everyone understand, সবাই যেহেতু বুঝে তার লেখা, এরকম লেখা বোঝাচ্ছে, ঠিক আছে। লিম্পিড স্টাইল বলতে কি বোঝাচ্ছে? সে এমনভাবে লেখে সবাই বুঝে, তার মানে সেই স্টাইলটা হচ্ছে লিম্পিড স্টাইল। তার মানে লিম্পিড মানে এখানে কি বোঝাচ্ছে? সবাই যেহেতু বুঝে, লিম্পিড স্টাইল, তাই না? তার মানে হচ্ছে ইজি অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে, এই যে ইজি অ্যান্ড ক্লিয়ার।
তো আশা করি এই ওয়ার্ডে আমাদের কোনো কনফিউশন থাকবে না। ফ্র্যাকশাস, ফ্র্যাকশাস মানে কি আমরা দেখি। The fractious child fights always, always fights for simple reason. আচ্ছা, এখানে দুইটা ফাইটস চলে আসছে, আমরা একটা ফাইট কেটে দিলাম, ঠিক আছে। একটা চাইল্ড সে হচ্ছে ফ্র্যাকশাস, ফ্র্যাকশাস হইলে সে কি করে? Always fights for simple reason, মানে সিম্পল রিজনে যেখানে তার ফাইট না করলেও চলতেছে এই জায়গাতে সে কি করে? ফাইট করে। তাহলে সেই চাইল্ডকে আমরা কি বলতেছি? ফ্র্যাকশাস। তার মানে কি? ঝগড়ুটে, ঠিক আছে, কোয়ারেলসাম মানে ঝগড়াটে, সে হচ্ছে ঝগড়া করার জন্য মুখিয়ে আছে, তাই না? আচ্ছা, the authority struggled to control the fractious crowd. Crowd fractious হয়ে গেছে, তার মানে কি? ক্রাউড সেটা অনিয়ন্ত্রিত হয়ে গেছে বা আনরুলি হয়ে গেছে, অবাধ্য হয়ে গেছে, তাই না? অবাধ্য হয়ে গেছে। প্রথম হচ্ছে বোঝায় কোয়ারেলসাম, প্রথম হচ্ছে কোয়ারেলসাম বোঝায় ঝগড়াটে এবং কোয়ারেলসাম, আর সেকেন্ড হচ্ছে কি আনরুলি, যারা হচ্ছে কোনো নিয়ম মানতে চায় না, এরকম অবস্থাকে বোঝায় ফ্র্যাকশাস দ্বারা, ঠিক আছে। দুইটা, এক হচ্ছে কোয়ারেলসাম বোঝায় যে নর্মালি এমন কোনো মানুষ যে কোয়ারেলসাম, আর সেকেন্ড হচ্ছে অবাধ্য বা আনরুলি অবস্থাকে বোঝায়, ঠিক আছে। প্রেডিলেকশন, প্রেডিলেকশন মানে কি? আমরা এই সেন্টেন্সটা দেখলেই বুঝবো। একজন লোক সে হচ্ছে কি তাকে দুইটা অপশন দেওয়া হলো ট্রাভেলের জন্য, বলা হলো যে এই হচ্ছে মাউন্টেনেও তুমি যাইতে পারবা অথবা তুমি হচ্ছে কি বিচে যাইতে পারবা, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ট্যুরের সময় অপশন দেওয়া হলো, সে বললো কি মাউন্টেনে যাবে। দ্বিতীয় ট্যুরের সময় আবার তাকে জিজ্ঞেস করা হলো মাউন্টেনে যাবা নাকি বিচে যাবা, সে বললো মাউন্টেনে যাবে। তৃতীয়বার আবার তাকে জিজ্ঞেস করা হলো তিন নম্বর ট্যুরের সময় সে মাউন্টেনে যাবা নাকি বিচে যাবা, সে আবার বলতেছে মাউন্টেনে যাবো। তার মানে কি তার মাউন্টেনের প্রতি একটা আগে থেকে কি আছে, ভালো লাগা আছে, তাই না? এই যে জিনিসটা, he has a predilection for travelling in mountain, এই কারণে he always prefer mountain to beaches. তার মানে কি সে বিচ থেকে মাউন্টেনকে প্রেফার করে সবসময়। তার মানে কি প্রেডিলেকশন মানে কি আগে থেকে তার সে কি একটা টেস্ট ডেভেলপ আছে, সে হচ্ছে এটা পছন্দ করে, তাই না? সে আগে থেকে কিছুকে পছন্দ করে, প্রেডিলেকশন। কেউ কাউকে হচ্ছে চা এবং কফি দিলে সে হচ্ছে অলওয়েজ কি করে, সে চাকে পছন্দ করে, ঠিক আছে। তাহলে তার কি একটা আগে থেকে একটা পক্ষপাত আছে, ঠিক আছে, পক্ষপাত একটা আছে পূর্ব থেকেই, পূর্ব থেকে বা একটা পূর্ব থেকে কিছু কোনো কিছুর প্রতি ভালো লাগা আছে, পূর্বে থেকেই মানে আগে থেকেই কোনো কিছুর প্রতি ভালো লাগা আছে আর কি, তাই না? পূর্বে থেকে কোনো কিছুর প্রতি ভালো লাগা আছে বা একটা প্রিকনসেপ্ট ধারণা আছে, মানে কোনো কিছুর প্রতি ভালো লাগা আছে। তো তার যখনই অপশন দেওয়া হবে সে হচ্ছে আগে থেকে যেহেতু এটার প্রতি তার ভালো লাগা আছে, তাই সে এই মানে এই চয়েসটাকেই সে কি করবে, চুজ করবে, ঠিক আছে। পূর্ব থেকে কোনো কিছুর প্রতি ভালো লাগা আছে, তাই সে যত চয়েসই দেওয়া হোক না কেন ওই একটা চয়েসকেই সে চুজ করে। তাহলে এটা হচ্ছে প্রেডিলেকশন। আরেকটা এক্সাম্পল কি হতে পারে, কাউকে কোকা কোলা দেওয়া হলো আর কি দেওয়া হলো, স্প্রাইট দেওয়া হলো, তো সে বললো না আমার কালা পানি যেগুলো আছে সেগুলোই ভালো লাগে, তার মানে কি তার হচ্ছে কোকা কোলার প্রতি একটা প্রেডিলেকশন আছে, ঠিক আছে। তো এই ওয়ার্ডটা আশা করি আর বলার সুযোগ খুব কম।
ওকে, লাস্ট ওয়ার্ড আমাদের আজকের, সেটা হচ্ছে রেপাসাস। তো লাস্ট ওয়ার্ডটা শুরু করার পূর্বে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। Okay, so landlords were so rapacious. হ্যাঁ, ল্যান্ডলর্ড মানে কি? ভূস্বামী। ভূস্বামীরা কি ছিল? সো রেপাসাস ছিল যে তারা একজন দরিদ্র ফার্মারের জমিকে ছাড় দিল না, একজন দরিদ্র ফার্মারের জমিকে ছাড় দিল না। তার মানে কি? সে হচ্ছে জমিটা দখল করে নিছে, ঠিক আছে? তার মানে কি? সে খুবই লোভী, কিন্তু অ্যাগ্রেসিভলি লোভী, ঠিক আছে? সে হচ্ছে লোভী কিন্তু মানে অ্যাগ্রেসিভলি সে লোভী, ঠিক আছে? এই ধরনের কেসকে বলা হয় রেপাসাস। মানে তার শুধু লোভী আছে তা না, সে হচ্ছে হিংস্র, সে হচ্ছে হিংস্র বা মানে লোলুপ দৃষ্টি যাকে বলে, হ্যাঁ, এইরকম আর কি। তো এরকম লোভীকে বোঝায় বা হিংস্র, হিংস্র প্রাণীকে বোঝায়, ঠিক আছে? মানে হচ্ছে ফিয়ার্স, ভায়োলেন্ট, এই ধরনের জিনিসকে বোঝায়। অথবা খুবই তীব্রতার লোভ আছে কোনো কিছুর প্রতি, তীব্র লোভ, ঠিক আছে? অ্যাগ্রেসিভ ভাবে লোভ, সেটাকে বোঝায় হচ্ছে রেপাসাস ওয়ার্ড দ্বারা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। ডেইলি ভোকাব ম্যারাথনে দেখা হবে অন্য পর্বে। সবার জন্য শুভকামনা। Job Preparation হচ্ছে একটা ম্যারাথন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা।